জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন। এবার কেটে ধুয়ে রাখা মোচাগুলোকে দিয়ে দেব। দেখুন মোচাগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। মোচাটার সাথে আমি 3টে শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু দারচিনি, লবঙ্গ আর এলাচ। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম চিংড়ি মাছ। এগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া, অল্প একটু কালো জিরে আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে লঙ্কাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে রাখছি। মিনিট দুয়েক মতো পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তুলে নিচ্ছি। দিয়ে দেবো অল্প একটু নুন। এইভাবে যদি বানিয়ে না খান তাহলে একবার হলেও বানিয়ে খাবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আলাদা করে কাঁচা সর্ষের তেল ব্যবহার করলাম না, তবে শেষে কিন্তু একটুখানি ব্যবহার করব। চিংড়িগুলো চারিদিক থেকে উকি মারছে আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো, মানে সুবাস যাকে বলে। এটা দিয়েই মনে হচ্ছে যেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো চলুন এটাকেও আমি কলা পাতার উপর সার্ভ করে দেখাই। তো চলুন উপর থেকে একটুখানি সর্ষে তেল দিয়ে দিই। এবার আমি একটু চিংড়ি সমেত কেটে নিচ্ছি। যারা আমিষ খায় তাদের জন্য এটা কিন্তু সত্যি উপযুক্ত একটা রান্না। এটা থাকলে সত্যি মাছ, মাংস বা ডিমের কথা মনেই হবে না, এতটাই সুস্বাদু খেতে।